হাই, নমস্কার। আমি Astrologer Susanta S Sarkar. আপনাদের সামনে আজকে আমি দৈনিক রাশিফল সম্বন্ধে আলোচনা করব যে মেষ রাশি থেকে মীন রাশি অবধি প্রত্যেকের আজকের দিনটা কেমন যাবে। তো শুরু করতে চলেছি। আজ 25শে ফেব্রুয়ারি 2024। আজকে কৃষ্ণপক্ষের প্রতিপদা তিথি। এই তিথিটি রাত্রি 8:35 অবধি চলবে। আজ রবিবার। আজকে সূর্যোদয় 6:02 সকালবেলা হয়েছে এবং সূর্যাস্ত হবে 5:38 PM। আজ যে যে যোগগুলি রয়েছে সেগুলি হচ্ছে সুকর্মা যোগ, যেটা 2:29 অবধি দুপুর অবধি চলবে। এরপর ধৃতি যোগ শুরু হবে 3:27 অবধি, 26শে ফেব্রুয়ারি 3:27 PM অবধি চলবে। তার আজকের করণ হচ্ছে বালব করণ, যেটা চলবে 7:16 অবধি। এরপরে চলবে কৌলভ করণ, যেটা 8:35 PM অবধি চলবে। আজকে মুন রাশি সিংহ আর সানসাইন সূর্যোদয় রাশি কুম্ভ। আজকে ব্রহ্ম মুহূর্ত 4:22 AM থেকে 5:12 AM। Abhijit মুহূর্ত 11:27 AM থেকে 12:13 PM। গোধূলি মুহূর্ত 5:36 PM থেকে 6টা PM। রাহুকাল 4:11 PM থেকে 5:38 PM। মেষ রাশির জাতকরা সারাদিন কাজের পেছনে দৌড়াবে, কেরিয়ারে নতুন কোনো স্কিল ব্যবহারের কথা ভাববে, নিজের বুদ্ধিমত্তা ও স্কিলকে প্রপারলি নিজের কেরিয়ারে ব্যবহার করতে সক্ষম হবে না। মস্তিষ্কে কোনো না কোনো ডিসিশনকে নিয়ে চিন্তায় থাকবে। কর্মক্ষেত্রে কোনো না কোনো বাধা উৎপন্ন হতে পারে। প্রেমের নতুন মোড়, ব্যবসায় নতুন কোনো টেকনিক ব্যবহার করার কথা ভাববে। সন্তান থেকে কষ্ট পেতে পারে। কোনো না কোনো মানসিক চিন্তা, শোক, বায়ুবিকার, উদরপীড়া এবং ধনহানির যোগ। বৃষরাশির ক্ষেত্রে দিনচর্যা রুটিন মাফিক হবে না, এলোমেলোভাবে দিন চলবে। ব্যর্থ প্রচেষ্টা, ব্যর্থ দৌড়ঝাঁপ হবে। মাতা পিতার সাথে সামঞ্জস্য করে চলতে হবে। কোনো চিন্তা বা ভয়ের কারণে ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। পরিবারের কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। কর্মে পরিবর্তন করার চিন্তা ভাবনা আসতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে পরাক্রম বৃদ্ধি, নিজের বাহুবলের দ্বারা, চেষ্টার দ্বারা বাধাকে অতিক্রম করবে। নতুন কোনো যোগাযোগ বৃদ্ধি, শুভ সংবাদ প্রাপ্তি, কোনো দুঃসংবাদ প্রাপ্তিও ঘটতে পারে। বিমার লোকেরা যদি কোনো যোগাযোগকে বাড়ায় তো নতুন ক্লায়েন্ট পেতে পারে। পেপার ডকুমেন্টসে বুঝে শুনে সাইন করা, অনলাইন রিলেটেড কোনো লাভ মিলতে পারে। উন্নতির যোগ অনলাইন থেকে ধন লাভ হতে পারে। কর্মক্ষেত্রে কেরিয়ারে পরিশ্রম একটু বেশি করতে হবে। ব্যবসায় ভাগ্যোদয়, ব্যবসার জন্য ভ্রমণ করতে হতে পারে, স্ত্রীর সাথে ছোটোখাটো ভ্রমণে যেতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে মনে অস্থিরতা বিরাজ করবে, স্ত্রীকে নিয়ে বা ব্যবসাকে নিয়ে কোনো মানসিক চিন্তা বৃদ্ধি। কর্মক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে পরিবার ও কুটুম্বের সাপোর্ট মিলতে পারে। কারোর কোনো কথাকে নিয়ে মনে অসন্তোষ বৃদ্ধি, নেত্রে বিকার, ব্যবসায় কোনো না কোনো নতুন ইনভেস্টমেন্ট করবে, স্ত্রীর ওপর খরচা বৃদ্ধি, ব্যর্থ ভাগদৌড় হতে পারে, পরিবারের সাথে কথাবার্তা বুঝে শুনে বলা। সিংহ রাশির ক্ষেত্রে জবের ক্ষেত্রে ভাগ্যোন্নতি, জবে আজ নিজেকে মেলে ধরার দিন, নিজের সব কিছু সবটুকু দেওয়ার দিন, পরিবারের সাপোর্ট মিলবে, ডেলি ইনকাম বাড়বে, আটকে থাকা টাকা প্রাপ্তি হবে, কোনো লোন মিলতে পারে, নিজের প্রচেষ্টায় যে কোনো কার্যকে সফলতা অর্জন করবে। কন্যা রাশির সন্তানকে নিয়ে চিন্তা বৃদ্ধি, বুদ্ধিনাশ, বুদ্ধিতে ভ্রম উৎপন্ন হওয়া, শেয়ার বাজারে ইনভেস্টমেন্ট হতে পারে, জুয়া সাট্টা থেকে দূরে থাকা, সঠিক বুদ্ধি লাগিয়ে ধন খরচা করা উচিত। পেটের কোনো রোগ হতে পারে, মন অশান্ত, প্রেমিকার সাথে দূরত্ব সৃষ্টি হতে পারে, বাদ বিবাদের যোগ। তুলা রাশির ক্ষেত্রে ঘরে কোনো লাক্সারি জিনিসের আগমন, পারিবারিক লাভ, মাতার সাহায্য লাভ, নিকট আত্মীয় থেকে লাভ, প্রপার্টি রিলেটেড বিষয় থেকে লাভ, উত্তম ভোজন প্রাপ্তি, বাহন থেকে লাভ, মনে প্রসন্নতা বিরাজ থাকবে, অনলাইন সোশ্যাল মিডিয়া রিলেটেড লাভ। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কর্মে যে পরিশ্রম আজকে করবেন সেটা আপনাকে লাভ দেবে, তবে পরিশ্রম চেষ্টা চালিয়ে যেতে হবে। কোনো সরকারি ডকুমেন্টসের কাজ হতে পারে, কোর্ট রিলেটেড কাজ আপনাকে লাভ দেবে, আটকে থাকা সরকারি কার্যে সফলতা লাভ, জবের সাপোর্ট মিলবে, ভাইদের সাথে বনে রাখতে হবে, বনিবন্তা রাখতে হবে ভাইদের সাথে। কার্যক্ষেত্রে নতুন কোনো যোগাযোগ বৃদ্ধি, আপনার নামের প্রচার প্রসার হবে, শরীর আজকে ঠিকই থাকবে। ধনুরাশির ক্ষেত্রে পরিবার কুটুম্ব থেকে অপযশ মিলতে পারে, কথায় লাগাম টানতে হবে, গভর্নমেন্ট রিলেটেড কোনো হানি, সরকারি ভয়, আজকে আপনার বাক্য আপনার ভাগ্য করবে, ব্যবসায় অসফলতা মিলতে পারে, ব্যর্থ ভ্রমণ হতে পারে। মকর রাশির ক্ষেত্রে সমাজে নিজেকে মেলে ধরতে গিয়ে, নিজের কর্তৃত্ব করতে গিয়ে কোথাও না কোথাও অপযশ মিলবে, পিতার স্বাস্থ্যের হানি, ভ্রমণে ক্ষতি, কার্যে বাধা মিলতে পারে, স্ত্রী জাতির থেকে ক্ষতি, শারীরিক কোনো রোগ বৃদ্ধি, মস্তিষ্কের চোট বা ধনহানির যোগ। কুম্ভ রাশির ক্ষেত্রে ধনলাভ, স্ত্রীকে নিয়ে ভ্রমণে যাওয়া, যে সমস্যা এতদিন চলছিল তার সমাধান মিলবে, ব্যাপারে নতুন লগ্নি, যশ বৃদ্ধি, ব্যবসায় সফলতা, আয় বৃদ্ধি করতে নতুন ইনভেস্টমেন্ট করবে। মীন রাশির ক্ষেত্রে ধনলাভ, কার্যসিদ্ধি, শত্রুর ওপর বিজয়, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতা, আটকে থাকা ধন প্রাপ্তি, পারিবারিক সুখ, শান্তি ও স্বাস্থ্য লাভ। নমস্কার।